হ্যালো ভিউয়ার্স, Pragatir pathsala-য় সকলকে স্বাগত জানাই। ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের মধ্যে তৃতীয় মৌলিক অধিকার শোষণের বিরুদ্ধে অধিকার নিয়ে আজকের টপিকে আলোচনা করব। তো ভারতের সংবিধানের তৃতীয় অধ্যায়ে যে ছয় প্রকার স্বাধীনতার কথা বলা হয়েছে, তার মধ্যে তৃতীয় অধিকার হচ্ছে শোষণের বিরুদ্ধে অধিকার। শোষণের বিরুদ্ধে অধিকার ভারতীয় সংবিধানের তেইশ এবং চব্বিশ নম্বর ধারায় বলা হয়েছে। তেইশ নম্বর ধারায় বলা হয়েছে, মানুষ পাচার বা বল প্রয়োগের মাধ্যমে কোনো প্রকার পরিশ্রম করানো বা বেগার খাটানো যাবে না। তেইশ নম্বর ধারায় বলা হয়েছে যে কোনো প্রকার বল প্রয়োগ করে বা কোনো প্রকার বেগার খাটানো যাবে না। চব্বিশ নম্বর ধারায় বলা হয়েছে চোদ্দো বছর কম বয়সী শিশুদের বিপজ্জনক কাজে হ্যাঁ নিয়োগ করা যাবে না। তো তেইশ তেইশ আর চব্বিশ এই দুটি ধারায় ভারতীয় সংবিধানে শোষণের বিরুদ্ধে অধিকারের কথা বলা হয়েছে। তেইশ নম্বর ধারায় বলা হয়েছে কোনো প্রকার বেগার খাটানো, বল প্রয়োগ, বেগার খাটানো বা বল প্রয়োগ শ্রমিক নিয়োগ করা যাবে না। আর চব্বিশ নম্বর ধারা বলা হয়েছে চোদ্দো বছর কম বয়সী শিশুদের বিপজ্জনক কাজে নিয়োগ করা যাবে না। তো এই ছিল ভারতীয় সংবিধানের শোষণের বিরুদ্ধে অধিকার। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।